আসসালামু আলাইকুম, welcome back to my page Emran Mimi Vlog zero one. আরেকটি নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমাদের এলাকায় মাহফিলে আয়োজন করা হয়েছিল, আর এই মাহফিল ঘিরে হচ্ছে অনেক ভ্রাম্যমাণ দোকান বসেছিল। তো সেগুলো হচ্ছে আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন এখানে তসবি সহ আতর সহ অনেক কিছুই হচ্ছে বিক্রি হচ্ছিল, যা হচ্ছে অনেক হুজুররা হচ্ছে কিনে নিচ্ছিল। দেন এখানে খাবারের পসরা বসেছিল। তো এখানে নিমটি সহ মনাক্কা সহ অনেক কিছুই ছিল। তো লোভনীয় খাবারগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি আর কিনি নাই। দেন সেখান থেকে হচ্ছে চলে আসলাম। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছি এখানে খেলনা আছে। তো খেলনাগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। তো এখানে অনেক ধরনের খেলনা, তো খেলনা দোকানটা হচ্ছে এখানে বেশি ছিল। তো এখানে রাস্তার পাশে হওয়াতে হচ্ছে মানুষের ভিড়ও অনেক বেশি ছিল। তো যেহেতু রাস্তায় বসেছিল দোকানগুলো। দেন এখানে এই যে আমার চাচাতো ভাই নতুন বাবা হয়েছে, তো মেয়ের জন্য হচ্ছে কিছু কিনবে, তো সেই জন্য হচ্ছে দামাদামি করতেছিল। দেন দামের কথা চিন্তা না করে অবশেষে ও হচ্ছে একটা খেলনা হচ্ছে নিয়ে নিল। তো আমি জিজ্ঞেস করলাম এই খেলনা দিয়ে তো এখন খেলতে পারবে না। তো ও হচ্ছে বলতেছিল যখন কান্না করবে তখন হচ্ছে এটা সামনে দিব, তো যেন কান্না না করে। দেন তারপর চলে গেলাম আরও একটি দোকানে। তারপরে এখানে দেখতেছি এখানে অনেক কিছু আছে, এগুলো হচ্ছে নারীদের আসবাবপত্র বা বাসার কাজের জন্য। দেন এখানে হচ্ছে কেনাকাটির জমজমাট কেনাকাটা হচ্ছিল। দেন আগেই হচ্ছে বলেছিলাম এখানে খেলনার দোকান বেশি, তাই ঘুরে ঘুরে ওই ঘুরে ফিরে হচ্ছে খেলনা দোকানগুলো বারবার দেখাতে হচ্ছে। তো এখানে হচ্ছে অনেকেই হচ্ছে কেনাকাটা করছিল, ছোটো ছোটো বাচ্চারা। দেন এখানে এই যে একটি সুন্দর হচ্ছে এই যে লাইটিং করা বলগুলো হচ্ছে বিক্রি হচ্ছিল। তো এটা এত সুন্দর লেগেছে, তো এটা ভিডিওটা একটু আমি নিয়ে নিলাম। দেন এটা আসলে অনেক সুন্দর, তো এটা ঘরে হচ্ছে রাখলে অনেক সুন্দর লাগবে। দেন সেখান থেকে চলে আসলাম হচ্ছে একটা খালার দোকানে। তো খালা হচ্ছে নারীদের জিনিস বিক্রি করতেছিল। তো এখানে হচ্ছে খালা একটু ভিতরে বসেছিল, তারপরে হচ্ছে খালাকে অন্ধকারে দেখা যাচ্ছিল না, আমি একটু লাইট জ্বালিয়ে হচ্ছে খালাকে দেখার চেষ্টা করলাম। দেন দেখলাম না খালা ভালো ভালো জিনিস হচ্ছে তুলেছে, তো খালারও বেচা বিক্রি ভালো হচ্ছে। আর এদিকে এই তো আবারও খেলনার দোকানে চলে আসলাম। তো এখানে অনেক ধরনের খেলনা ছিল। আর এখানে হচ্ছে লেস পিঠা, এই তো দেখতেই পাচ্ছেন মেয়েদের জন্য অনেক ধরনের রাবার তুলি সহ নানান কিছু বসেছে। আর এখানে এই তো কাপড়ও উঠেছিল, তো এখানে চাদর বিক্রি করতেছিল। দেন তারপর কিছু খাবার আইটেম দেখাবো আপনাদের এখন। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার হচ্ছে বিক্রি হচ্ছিল। আমি হচ্ছে খাবারের সামনে আবার বেশিক্ষণ থাকি না, কারণ আমার হচ্ছে ক্ষুধা লেগে যায়, দেন বারবার হচ্ছে খেতে হয়। তারপর হচ্ছে চলে গেলাম আরও একটি কাপড়ের দোকানে। তো এখানে হচ্ছে বিভিন্ন শার্ট টার্ট বিক্রি করতেছিল। আর এরপর হচ্ছে মেয়েদের চুড়ি, তো মেয়েরা হচ্ছে এই চুড়ির প্রতি খুবই আকৃষ্ট হয়। চুড়ি যে তাদের কত পছন্দ আসলে না দেখলে বিশ্বাস করবে না। এই চুড়ির দোকানে ভিড়টা, তো এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। দেন চলে গেলাম আরও একটি দোকানে। তো এখানেও হচ্ছে তসবি আর হচ্ছে টুপি আরও নানান কিছু হচ্ছে বিক্রি করতেছিল আতর সহ। দেন এই যে আরও একটি খেলনার দোকান। এরপর চলে আসলাম আরও একটি দোকানে। তো এখানে হচ্ছে তো দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে লেখা আছে আল্লাহর নাম, নিরানব্বইটা নাম, এবং হচ্ছে এখানে বিভিন্ন সূরা হচ্ছে লেখা আছে। তো এগুলো হচ্ছে ঘরে রাখার জন্য হচ্ছে বিক্রি হচ্ছিল। দেন তারপর হচ্ছে চলে আসলাম আরও একটি খেলনার দোকানে। এখানে এসে পড়লাম। এইখানে ছাতাগুলো খুব সুন্দর লাগতেছিল, তো ছাতার মধ্যে হচ্ছে লাইট জ্বলতেছিল, তো সেগুলো হচ্ছে দেখলাম। দেন দেখার পর একটু হচ্ছে আশেপাশে ভিডিও করলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম রাস্তার দুই পাশে হচ্ছে বসেছে, যার কারণে হচ্ছে তাই একটু চাপাচাপি হয়ে গেছে। দেন চলে আসলাম হচ্ছে আমাদের এই যে এলাকার হচ্ছে এক ছোটো ভাইয়ের দোকানে। তো এটা হচ্ছে মিষ্টি দোকান, তো হচ্ছে মিষ্টি দোকান দিয়েছে, ওদের হচ্ছে একটা হোটেলও আছে। দেন এই তো মিষ্টিগুলো হচ্ছে খুবই লোভনীয় লাগতেছিল। যারা মিষ্টি লাভার আছেন তাদের অবশ্যই দেখে হচ্ছে লোভ হচ্ছে এগুলো খাওয়ার জন্য। এত সুন্দর মিষ্টি দেখলে হচ্ছে লোভ হওয়ারই কথা। তাছাড়া একদম গরম গরম হচ্ছে জিলেপিগুলো বিক্রি করা হচ্ছিল। তারপর হচ্ছে চলে গেলাম আরও একটি দোকানে। তো এখানে হচ্ছে যে বিভিন্ন ঘরে প্রয়োজনীয় জিনিসপাতি হচ্ছে বিক্রি করা হচ্ছিলো। এখানে বেলুন পিড়ি সহ আর অনেক কিছু ছিল, পান সেচুনি, দেন মশলা সেচুনি অনেক কিছুই ছিল। দেন তারপর হচ্ছে আরও একটি খালার দোকানে গেলাম। তো খালা হচ্ছে এখানে বিক্রি করতেছিল ফুল। দেন এখানে হচ্ছে আরও অনেক হচ্ছে দোকান, তো বলে হচ্ছে এগুলো শেষ করার মতো না, তো এত দোকান উঠেছিল। দেন এটাই হচ্ছে সেই মাহফিলের স্থানটা। তো গেটটি দেখে হচ্ছে আপনি বুঝতে পারছেন এখানে হচ্ছে সব হুজুররা আছে, আর তারা কিন্তু আমাদের মতো মেলায় ঘুরতে আসে নাই, তারা আসছে ওয়াজ শুনতে। দেন এখানে হচ্ছে পানের দোকান ছিল, এটা হচ্ছে মিষ্টি পানের দোকান। আর তাছাড়া এখানে আগুন পানও পাওয়া যাচ্ছিল। তো শিশির হচ্ছে আমাকে জোরাজোরি করছিল এই আগুন পান খাওয়ার জন্য, তো আমি হচ্ছে এটা পছন্দ না, তাই হচ্ছে খাই নাই। পান আমার বেশি ভালো লাগে না, তো সেই জন্যই হচ্ছে এটা আমি ট্রাই করি নাই। দেন হচ্ছে সব কিছু হচ্ছে আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, তো কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। তো আজকের ভিডিওটা আমাদের পেজে সবসময় নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন, আর সবসময় লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আপনারা ভিডিওগুলো। তাছাড়া যারা এখনও ফলো করেন নাই তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নিরাপদে থাকবেন।